بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء. উপস্থিত আজকের আঞ্জুমানের সভার যোগ্যতম সভাপতি মহাশয় ও শিক্ষক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ, বয়োকনিষ্ঠ, নবীন ও প্রবীণ শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে ওলামাদের সম্মান ও মর্যাদা। দ্বীন সম্পর্কে বিজ্ঞ, অভিজ্ঞ, মর্যাদা সম্পন্ন ব্যক্তিগণ হলেন আলেম। এই আলেমগণই আম্বিয়ায়ে কেরাম থেকে প্রাপ্ত জ্ঞানকে মানুষের মাঝে বিলিয়ে দিতে অপ্রাণ চেষ্টা করেন। তাদের কাছেই মানুষ পায় কোরআন ও সুন্নাহর জ্ঞান, বুঝতে পারে শরীয়তকে, মানতে পারে হালাল ও হারামকে। যাদের সংস্পর্শে এসে অন্ধকার জগতের মানুষগুলো একটি সন্ধান পায় একটি সুন্দরতম আলোকিত জীবনে। তারা পৃথিবীর জন্য রহমত, তারা উম্মতের জন্য বরকত। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন এই আলেমে দ্বীনকে, ওলামায়ে কেরামের জামাতকে সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করেছেন। তিনি বলেন, সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে উচ্চ করে দেবেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম, যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, অর্থাৎ ওলামায়ে কেরাম, আলেমে দ্বীনকে, তাদের মর্যাদাকে, তাদের সম্মানকে উচ্চ করে দেবেন মহান রব্বুল আলামিন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলেম সমাজকে তার উত্তরাধিকারী হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অবশ্যই অবশ্যই ওলামাগণ হচ্ছেন নবীগণের ওয়ারিস। বিভিন্ন হাদিসে ওলামায়ে কেরামের শ্রেষ্ঠত্ব, মহত্ব এবং মর্যাদার কথা উল্লেখিত হয়েছে। একটি হাদিসে আবার এই ওলামায়ে কেরামকে, ওলামায়ে কেরামের জামাতকে মোমবাতির মতো কল্যাণকর বলে উল্লেখ করা হয়েছে। মোমবাতি যেমন নিজে জ্বলতে জ্বলতে অপরকে আলো প্রদান করে, ঠিক তেমনই এই আলেমে দ্বীন, আলেমে সমাজ সে নিজের চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে অন্যদেরকে ইসলামের প্রতি আলো দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের 3641 নম্বর হাদিসের মধ্যে বলছেন, ওয়া ইন্নাল ফাদলাল আলিমি আলাল আবিদ কাফাদলাল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। আলেমদের মর্যাদা আবেদগণের ওইরূপ, পূর্ণিমা রাতে চাঁদের মর্যাদা অন্যান্য তারকা সমূহের উপরে যেরূপ। কাজী আয়াজ বলেন, এই তুলনার কারণ এই যে নক্ষত্রের আলো দ্বারা সে কেবল নিজে আলোকিত হয়, কিন্তু চাঁদের আলো সে নিজে ছাড়া অন্য কেউ আলোকিত করে তোলে। ঠিক তেমনই একজন আবেদ তার ইবাদত দ্বারা সে নিজেই আধ্যাত্মিক উন্নতি ঘটায়, কিন্তু আলেম তার ইলম দ্বারা, তার জ্ঞান দ্বারা সে যেমন নিজে উপকৃত হন, অপরকেও সে ইসলামের দিকে উপকৃত করান। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদেরকে সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করেছেন। তিনি সহিহ বুখারীর 51 নম্বর হাদিসের মধ্যে বলছেন, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। অর্থাৎ আল্লাহ যার কল্যাণ চান তাকেই কেবল দ্বীনের জ্ঞান দান করেন। অতএব আল্লাহ যার কল্যাণ চান, যাকে সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করতে চান, যাকে তার সম্মানজনক আসনে আধিষ্ঠিত করতে চান, তাকেই কেবল আলেম হওয়ার সৌভাগ্য দান করেন। সম্মানিত উপস্থিতি, এই প্রসঙ্গে হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলেন যে একদা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ারের লাগাম ধারণ করতে দেখা গেল। তখন তিনাকে বলা হলো যে আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, অথচ আপনি একজন আনসারের সাওয়ারের লাগাম ধারণ করে আছেন। তখন তিনি কি সুন্দর বলছেন, তিনি বলছেন, অবশ্যই অবশ্যই একজন আলেমকে সম্মান করা এবং তাকে সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করা এবং তার উপযুক্ত স্থান ও অবস্থান দেওয়া আবশ্যক। কেননা এই আলেমগণ, এই আলেম দ্বীন একটি দেশ ও জাতির শ্রেষ্ঠ সম্পদ। মূল্যবান সম্পদ হারিয়ে গেলে যেমন মানুষ দিশাহারা হয়ে যায়, ঠিক তেমনই একজন আলেম চলে গেলে, একজন আলেম হারিয়ে গেলে পুরো দেশ সমাজ দিশাহারা হয়ে যাবে। এসব আলেম ওলামা না থাকলে, এসব আলেম ওলামা, দ্বীনি আলেম না থাকলে মানুষ সঠিক পথ দিক নির্দেশনা পাবে না। পৃথিবীর সকল মানুষ মনুষ্যত্ব ভুলে গিয়ে চতুষ্পদ জন্তুতে পরিণত হয়ে যাবে। তাই ইসলামে আলেম ওলামাদের সম্মান, ইসলামে ওলামায়ে কেরামের সম্মান মর্যাদা সর্বোচ্চ। প্রকৃত আলেমদের মর্যাদা আল্লাহর কাছে অতি উচ্চে, সাধারণ মানুষের কাছে আলেমরা হচ্ছেন নগণ্য তুল্য। কেননা ইসলামের বিরুদ্ধে সব ধরনের ষড়যন্ত্রের মোকাবেলায় তারা সর্বদা সচেষ্ট। তারা নিজেদের সর্বশক্তি ব্যয় করে, নিজেদের সর্বশক্তি ব্যয় করে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা বাতিল মতবাদকে রুখে দেওয়ার জন্য সর্বদা সচেষ্ট। এই আলেমে দ্বীনের কারণে আজকে আমাদের মাঝে এসেছে তাফসীর, হাদিস, কোরআন এবং অন্যান্য সুবিন্যস্ত ইসলামী শাস্ত্রের গ্রন্থাবলী। তারা যদি আজকে আমাদের পৃথিবীর বুকে বিদ্যমান না থাকতো, তাহলে আজকে আমরা এই সব হাদিস কোরআন থেকে দূরে থাকতাম, এই সব ফিকহ তাফসীর থেকে আজকে আমরা দূরে থাকতাম। তাদের কারণে, তারা আছেন বলে আজকে আমরা এই সব সুবিন্যস্ত গ্রন্থাবলী আমরা আজকে অধ্যয়ন করতে পারছি। সম্মানিত উপস্থিতি, আলেমদের মর্যাদা এত অধিক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের বর্ণনাকারী হচ্ছে উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন যে এক দুইজন লোকের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা করা হলো। একজন হচ্ছেন আলেম, অপরজন হচ্ছেন আবেদ, সাধক। যে তাকে বলা হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের উপর আমার মর্যাদা, অর্থাৎ তোমাদের উপর একজন সাধারণ মানুষের উপর যতটুকু মর্যাদা, ততটুকু একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর। সম্মানিত উপস্থিতি, আসমান জমিনের অধিবাসী এবং আল্লাহ রাব্বুল আলামিন, ফেরেশতা মণ্ডলী এবং পানের মাছ, গর্তের পিপীলিকাও এই আলেমের জন্য কল্যাণের দোয়া করে থাকে। অতএব আলেমদের সম্মান, আলেমদের মর্যাদা ব্যাপক। এত আলেমদের মর্যাদা, এত আলেমদের সম্মান, যার বলার অপেক্ষা রাখে না। সম্মানিত উপস্থিতি, তাই বলার কর্তব্য হচ্ছে এটাই যে আলেমের সম্মান ব্যাপক। তাই আমরা পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার, আমাদের সকল মুসলিম জাতিকে, সকল উম্মাহকে আলেমদের সম্মান করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।